আসসালামু আলাইকুম। আজকে ইউনিক আর মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য দেখুন আমি প্রথমে সেমাই নিয়ে নিলাম। তো সেমাইটাকে আমি প্রথমে হাতের সাহায্যে খুব সুন্দর করে আমি গুঁড়ো করে নিব। এটাকে খুব সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে। তারপরে হচ্ছে আমি এখানে চিনি আপনার স্বাদ অনুযায়ী আপনি যেভাবে খান, তারপরে হচ্ছে গুঁড়া দুধ দিয়ে নিলাম। তারপরে হচ্ছে কিছুটা ময়দা দিয়ে দেন এখানে আমি একটা ডিম দিয়ে নিব। ডিমটা দেওয়ার পরে এটাকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি এটাকে মথে নিব। তো দেখুন এভাবে করে কষলে কষলে হাত দিয়ে সুন্দর করে মথে নেবেন। আর এটাকে কিন্তু আমি অনেক সময় ধরে তারপর হচ্ছে মথে নিছি। এটাকে যদি সুন্দর করে মথা না হয় তাহলে কি হবে জানেন, যখন আমি এটা তেলে দিব তখন ছুটে যাবে। তো তার জন্য এটা খুব ভালোভাবে মথে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু টাইমটা একটু ফাস্ট করে দিয়েছি, এজন্য বোঝা যাচ্ছে না। তারপরে আপনারা বাটি হোক বা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো শেপ দিয়ে নিতে পারেন এটাকে। আমি এভাবে একটা কাপের সাহায্যে এভাবে শেপ দিয়ে নিচ্ছি দেখুন। তো এভাবে গোল গোল করে আমি শেপগুলো দিয়ে নিচ্ছি। আর এভাবে আমি প্রত্যেকটা এভাবে বানিয়ে নিব। তো দেখুন এভাবে করে আপনি কিন্তু এখানে অনেক ধরনের সাজ কিনতে পাওয়া যায়, প্লাস্টিকের বা বিস্কিটের, মানে অনেক ধরনের শেপ আপনি কিন্তু দিতে পারেন এখানে আপনার ইচ্ছা মতো। তো দেখুন আমি এক পর্যায়ে আমার সবগুলো কিন্তু বানানো শেষ। এরপরে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে নিয়ে তারপরে হচ্ছে এক এক করে সবগুলো দিয়ে আমি লো আঁচে উল্টে পাল্টে খুব সুন্দর করে এটাকে আমি ভেজে নিব। আপনারাও এটাকে লো আঁচে খুব সুন্দর করে ভেজে নেবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে এটাকে অবশ্যই অলে ক্লিক করে দিয়ে রাখবেন, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন নোটিফিকেশন আকারে। হ্যাঁ, আর দেখুন তারপর এখানে একটু সুন্দর দেখানোর জন্য আমি একটু রং, যেটা হচ্ছে ফ্রুট কালার, যেটা ফুড কালারটা আমি একটু এভাবে দিয়ে নিলাম যাতে একটু সুন্দর দেখা যায়। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।